রাজবাড়ী জেলায় শহরে বৃষ্টি হচ্ছে। আজ ১৫ই মে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে।
110। 110 টাকা হলে এমআরপি, আর আপনার কেনা পড়বে 93 টাকা।
দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বিভিন্ন স্থানে লোকজন দাঁড়িয়ে রয়েছে, রয়েছে অটোরিকশা এবং ইজি বাইক, বিভিন্ন ছাত্রছাত্রী দাঁড়িয়ে রয়েছে, তারা বৃষ্টির কারণে উঠতে পারছে না। আমি আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. শহরে বৃষ্টিতে প্রচুর লোকজন বিভিন্ন সাইডে জমে আছে। রাজবাড়ী ১ নম্বর রেলগেট। হালকা বৃষ্টি হলেও কিন্তু মানুষজন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে রয়েছেন বৃষ্টির কারণে। আপনারা দেখছেন অনেক জায়গায় বৃষ্টি বাদলের কারণে সকলে নিজ নিজ স্থানে বৃষ্টির কারণে দাঁড়িয়ে রয়েছে।
হয়ে গেছে তো। ওর মাল দেখ নাই আমার। গতকালকে মাল দিলাম। আমি অফিসে বলার পর মাল দিই। মাল হলো কি, আমাদের মাল তো শর্ট লাগে। আপনার নতুন দোকান দিয়েছেন তো।
চাকরি করে ইয়ে আপনার সে পিও নাইট গার্ড। ওর জামাইকেও চাকরি দিছে ওখানে আউটসোর্সিং এ, ওই মেয়েকেও ওখানে দিছে চাকরি। মেয়েটা একদিনের জন্য আসে, অফিসে আসে না। আপনি পরপর দুই দিন এসে দেখবেন এক ঘন্টার লেগে অফিসে আসে না।
ওই মেয়ের নাম কি?
পরিচ্ছন্ন কর্মী হিসাবে নিয়োগ।
মেয়ের নাম কি?
নাজনীন।
হ্যাঁ, ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হলো ওই যে ইয়েতে আপনার সোনাপুর থেকে বাংলাহাট, বাংলাহাট কি একটু ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, বাংলাদেশের হাট চিনছি।
বাংলাদেশ হাটের ওখান থেকে ভিতরে। সে করছে কি জানেন, সকাল ৯টার থেকে দুপুর পর্যন্ত একটা সেলাই প্রশিক্ষণে আছে, ওখানে পাবে 24,000 টাকা।
জি জি।
তারপরে বিকালে আবার একটা ইয়ে প্রশিক্ষণ আছে কি জানো, যে নামের, ওইটাতে কাজ করে, ওখানে পাবে 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? আবার এখানে অফিসে আউটসোর্সিং হিসাবে আছে, অফিসে তাদের শুনে দেখবেন যে অফিসে কোনো ঘন্টার লেগে আসে না।
জি।
একজন মানুষ তিন জায়গায় কি কাজ করতে পারে? এটা কি সুযোগ আছে?
না না না। তাই এখন ওই মহিলা লোক যে সেলাই প্রশিক্ষণে কাজ করে, এটা কোন জায়গায় করো?
ওখানেই করে, ওই পাশে।
পাশে বলতে ওই যে মহিলা অধিদপ্তরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে ওর যে এই অফিসে নিয়োগ দিছে মাদক নিয়ন্ত্রণ অফিসে, এটা কি ওর মাস্টার রোলে আছে না পার্মানেন্ট?
না না, আউটসোর্সিং।
আউটসোর্সে না?
আউট।